সেই সকাল থেকে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। স্কুল থেকে যখন বাসায় ফিরছিলাম, সিএনজিতে বসে বসে চিন্তা করছি বাসায় গিয়ে এক কাপ চা খাবো। এসে দেখি বৃহম ঘুমাচ্ছে। ভাবলাম ভালোই হলো, এবার চাটা খেয়ে নিই। বৃষ্টির পানি দিয়ে চা আমি এর আগেও কয়েকবার খেয়েছি, আমার কাছে ভালোই লাগে। বৃষ্টির পানিটা নিয়ে নিলাম। বৃষ্টির পানিতে একটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা হচ্ছে আমাদের অনেক কাজে দেয়। তাছাড়া হচ্ছে এটার মাঝে একটা অ্যালকাইন উপাদান আছে, যা অ্যান্টাসিড কমায়, হজম শক্তি বাড়ায়। যথারীতি যেমন চা বানানো হয়, এই চাটাই সেভাবেই বানানো। বৃষ্টির পানির মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা থাকে সেটা হচ্ছে অফুরন্ত ভালোবাসা, অনেক ভালোবাসা। এই চা করছিলাম না, আর মনে মনে একটা গান গুনগুন করছিলাম। এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মন। এই যে আমার গুনগুন করতে করতে চাটাও তৈরি। এবার চাটা খাবার পালা। প্রিহম ঘুম থেকে ওঠার আগেই চাটা খেয়ে নেওয়া উচিত। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। অফুরন্ত ভালোবাসা দিয়ে এক কাপ চা।